সমাজে কিছু প্রচলন রয়েছে, কেউ কেউ আমরা শিল্পপতি, কোটিপতি, বিভিন্ন ইন্ডাস্ট্রির মালিকদেরকে দেখে নির্বাচিত করি। আচ্ছা দেখুন তো, সে তো একটা সেবায় আছে, সে যেহেতু যে কোনো শিল্প প্রতিষ্ঠান সে পরিচালনা করছে, সে একটা সেবায় আছে, তাকে আবার দ্বিতীয় সেবাতে জয়েন করার প্রয়োজন কি? সেখানে জয়েন করে সে কি জনগণের সুবিধা দেখবে না তার নিজের সুবিধা দেখবে? সে কি জনগণের সুবিধা দেখবে নাকি তার শিল্প প্রতিষ্ঠানের সুবিধা দেখবে? সেটাও লক্ষণীয় বিষয়, সেটাও চিন্তার বিষয়। তাই আমি বলবো, শিল্পপতি কোটিপতি এই সেই দেখার বিষয় নয়। নেতা নির্বাচন করবেন যে সৎ আদর্শবান ব্যক্তি দেখে, হোক সে সমাজের যদি কোনো বেকার হয়, কোনো রিটায়ার্ড কর্মকর্তা কর্মচারী হয়, কোনো সরকারি রিটায়ার্ড হোক বেসরকারি রিটায়ার্ড কর্মকর্তা কর্মচারী যাই হোক, যদি সে সৎ আদর্শবান হয়, গ্রামের বেকার হোক, যদি সে সৎ আদর্শবান হয়, এমন নেতা নির্বাচন করবেন। এবং নেতৃত্বে জয়েন করার পূর্বে তার সম্পদের হিসাব দিবে, নেতৃত্ব ছাড়ার পরে তার সম্পদের হিসাব দিবে। আর এটা সম্ভব হবে যখন আমরা প্রতিটি গ্রাম, ওই যে বলছি, সামাজিকভাবে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত সবাই যদি অন্যায়ের বিরুদ্ধে থাকি, সৎ আদর্শবান হই, তাহলে কোনো এমপি মন্ত্রীও অন্যায় করতে সাহস করবে না বা ছাড় পাবে না।